দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডির সেই বাড়িটির সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে পুলিশের বাকবিতণ্ডা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে এই মুহূর্তে পুলিশ আটক করছেন এবং সেই দৃশ্য ধানমন্ডি থানার ওসি তিনি স্বয়ং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সেই স্যার আন্দোলনের সেই কর্মীকে এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিলেন এবং তাকে আটক করলেন, আমরা দেখতে পেলাম।
মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? এই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাইছি। একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি। এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এই দেখেন কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে রাখছে এখন।
আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ?
কি অভিযোগে তুললো?
আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ফোর্স করছি, আর কিছু না। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ। আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা ফোর্স করছি তাদেরকে। ধরেন, ফ্যাসিস্ট ধরেন।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে ধানমন্ডি থানা পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে এবং সেটি আপনারা দেখলেন। এবং ধানমন্ডি থানার ওসি তিনি নিজে দায়িত্ব নিয়ে তাকে গ্রেফতার করেছে এবং তিনি নির্দেশনা দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশ যখন হাক্কানি পাবলিশার্সের মালিকের বাসা থেকে বের হয়ে আসেন, তখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা।